বলি, শগুনের অভিশাপে গরু মরে না। শগুন যতই অভিশাপ দেওক যে গরুকে, বলছে গরুটা মরুক, আমি তার মানে মাংস খাবো, এইভাবে অভিশাপ দিয়ে থাকে শগুন, কিন্তু শগুনের অভিশাপে কোনোদিনও গরু মরে না। তেমন তা হলো বাংলাদেশের মানে দর্শক, ওরা মানে একদম বসে আছে যে টিম ইন্ডিয়া কখন হারে। টিম ইন্ডিয়া হারার জন্য ওরা আল্লাহর কাছে হচ্ছে দোয়া করে, আল্লাহ তার দোয়া মানে কবুল করলো না। বাংলাদেশিরা এখন কাকে বাপ বানাবে তারা, আমি তো এটাই ভাবি। অস্ট্রেলিয়া তো তাদের বাপ, এখন বাপ তো হেরে গেল আজকে। বাপ তো একদম চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে একদম বাইরে গেল। প্রথমে ছেলেরা গেল পাকিস্তান, বাংলাদেশ, তারপরে এখন বাপের আশায় আছে যে আমাদের বাপ আছে অস্ট্রেলিয়া, কিন্তু একদম বাপকে তো একদম একদম ধাক্কা মেরে বের করে দিল টিম ইন্ডিয়া। মানে এরা এই আশায় আছে। আচ্ছা, কলা গাছের সাপোর্টাররা কোথায় গেল? কলা গাছের সাপোর্টাররা, কলা গাছকে সাপোর্ট করো তোমরা, আর আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির কাপটা নিয়ে নেই, টি20 ওয়ার্ল্ড কাপের কাপটা নিয়ে নিলাম, আর তোমরা কলা গাছকে সাপোর্ট করো। বাংলাদেশের সমর্থকরা একদম সোশ্যাল মিডিয়াতে মানে যে কোনো একটা পোস্ট করলে ওইখানে এসে মানে সেত রিয়েক্ট দিচ্ছে, সেত একদম মানে খুবই দুঃখ, খুবই তারা দুঃখ প্রকাশ করছে সোশ্যাল মিডিয়াতে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে বাংলাদেশিরা, কারণ তাদের বাপ হেরে গেছে। এখন কাকে বাপ বানাবে? এখন দুইটা বাপ, সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড। মানে যে যেতুক তখন কবে বাপ আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, টিম ইন্ডিয়াকে হারাও, টিম ইন্ডিয়াকে হারাও, মানে এই আশায় তারা বসে আছে বাংলাদেশের সমর্থকরা যে টিম ইন্ডিয়া হারবে, অথচ টিম ইন্ডিয়া হারবে না। এরা মানে মজা করে একদম পুরো একদম তোল করে যে রোহিত শর্মা খালি টস হেরে যায়। আরে ভাই, টসের সাথে কোনো মেটার না, ম্যাচটা তো আমরা জিতি না, ম্যাচ জিতি আমরা, টস হারি কিংবা জিতি এতে আমাদের কোনো দরকার নাই। আমি চাই রোহিত শর্মা টস হারুক, টস হারুক, কিন্তু ম্যাচটা তো আমরা জিতি না। আজকেও টস হেরে গেছি, লাগাতার 14টা টস হেরে গেছি, কিন্তু ম্যাচ জিতেছি আমরা না। আর বাংলাদেশিরা তোমরা কলা গাছকে সাপোর্ট করো, কলা গাছকে সাপোর্ট করো তোমরা, তোমাদের ওয়ার্ল্ড কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি কিছু জিততে হবে না, তোমরা সাপোর্ট করো কলা গাছকে।